হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন সময় 6টা বাজে। তো আজকে দেখতে পাচ্ছ একটু অন্যরকম জায়গা, তো চলে এসেছি বাপের বাড়িতে। আর আজকে রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সবার আজকে দিনটা অনেক অনেক ভালো কাটুক, আর সবাই অনেক ভালো থেকো তোমরা সবাই। তো এখন বেরিয়ে পড়েছি বাজারে। তো বাড়ির পাশে একটা, বাপের বাড়ির পাশে একটা হাট বসে, তো হাটে আমি যাচ্ছি। তো এখন বেরিয়ে পড়েছি, অঙ্কিতা আর আমি যাব দুজন। আর দেখো এই শাড়িটা পরে নিয়েছি, নিয়ে বাড়ির পাশে একদম পাশে ছোট্ট একটা হাট বলতে পারো, তো হাটে যাব। তো চলো দেখতে থাকো। অঙ্কিতা আসবি তো? তাড়াতাড়ি চলে আয়।
মা মেয়ে দুজনে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পাশে হাটে। তো ব্যাগ নিয়ে হাটে চলে যাচ্ছি। তো এদিকে দেখো আমরা এখানে এত সময় বসেছিলাম, বসে বসে রথ দেখছিলাম। ফাইনালি দেখো চলে আসলাম, আর আমাদের বাড়ি থেকে একদমই কাছে। তো এই দেখো আমাদের বাজার। আর অঙ্কিতা প্রথমে চলে আসলো খাবার কিনতে, তো একটা জুস নিল। আর এই দেখো অল্পই বসেছে দোকান, আগে অনেকটাই বসতো, এখন অতটাই বসে না।
ওই লজে।
তো জামা কাপড়ের দোকান থেকে শুরু করে চপ পেজি সমস্ত কিছুই বসতো। তো এখন কেন জানি না যে একদমই বসে না বলতে গেলেই, মানে দুটো হয়তো সবজির দোকান এসছে, আর দুটো পোলট্রির দোকান, আর দুই এক জায়গায় মাছ, কাঁকড়া, কাঁঠাল এইসব টুকটাক। আর এটা কিন্তু মোড় টাইপের স্কুল, ওই সাইডে স্কুলের ওই সাইড দিয়ে দোকান। এই সাইডটা মানে বাজার বসছে এইখান থেকে অনেকটা লেভেল, আরও তো সাইডটা আমি যাইনি, তো একদিন সময় হলে ঘুরে দেখাবো যে আমাদের বাজার, আমাদের স্কুল, আমাদের দোকানপাট সব কিছু।
হ্যাঁ দাঁড়া।
তো আমাদের বাজার করা হয়ে গেল ফাইনালি। দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এদিকে আমার সর্দি হয়েছে, মানে জ্বর, তো তার জন্য কথা বলতে অনেকটাই প্রবলেম হচ্ছে, তার কারণে ছোট একটা ব্লগ দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর মাঠে দেখো।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে এসছে।
তো বন্ধুরা হাট থেকে সবেমাত্র বাড়ি আসলাম, আর এখন সময় 6:38। আর এদিকে দেখো অঙ্কিতা, বাজার ঘুরে কেমন লাগলো?
ভালো।
তো বাজার করে নিয়ে এসেছি টুকটাক, যাই মানে একটু সবজি নিয়েছি আর পেঁয়াজ রসুন আদা। আমাদের পাড়ার রাস্তা, তো পাড়ার রাস্তা দিয়ে হাঁটছি। তো চলো দেখতে থাকো, আর ব্লগটা কেমন কি হলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের গ্রামের একটা ছোট্ট হাট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।